আসসালামু আলাইকুম। Saudagor Agro Farm YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ব্যস্ততার কারণে আসলে অনেক দিন ধরে ভিডিও করা হয় না। তো আজকে ভিডিওতে আমি আপনাদের যেই ভিয়েতনামি নারিকেল যে বাগানটা আমার আছে, আপনারা জানেন, বাগানের বর্তমান পরিস্থিতিটা দেখাবো এবং বাগানে ফল আসছে কিনা সেটা দেখাবো। এই দেখেন সামনে আমার যে একটা গাছ দেখতে পাচ্ছেন, গাছটা চারিদিক দিয়ে দেন মাশাআল্লাহ কী পরিমাণ নারিকেল আসছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা শুধু নারিকেল যে বাড়ি আসছে, এই উপরে কিন্তু আসতেছে, শুধু একটা না, এরকম না যে আমি একটা গাছে আসছে শুধু একটা দেখাচ্ছি, আমি পুরো বাগানটা ঘুরে দেখাবো আপনাদের। এই দেখেন পাশের যে গাছটা, এই গাছটাতে দেখেন, এই যে এখানে কিন্তু বোঝাতে পারতেছে এখানে একটা, দুইটা, তিন, চারটা, প্রায় 20টার মতো নারকেল কিন্তু অলরেডি টিকে গেছে। এই দেখেন এদিকেও আছে, শুধু এইটা না, এই যে এই গাছটা দেখালাম, এই গাছটা দেখালাম। আমি সামনের দিকে যদি যাই, আমি আপনাদের প্রত্যেকটা গাছ দেখাতে পারবো যে প্রত্যেকটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ফলন আসছে। এই যে দেখেন, এই যে এই নারিকেল গাছটাতে কিন্তু এই যে প্রচুর ছোট ছোট কুড়ি আসছে নারিকেলের। এই যে দেখেন চারিদিকে কিন্তু আসছে। যে সামনেরটা যদি দেখাই, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু নারিকেল প্রায় এখানে 5টা, প্রায় 10টার মতো নারিকেল কিন্তু টিকে গেছে। এই যে দেখেন, আর এখানে বেশ কিছু নারিকেল কিন্তু হারভেস্ট করা হয়েছে। সময়ের অভাবে আমি আপনাদের ভিডিও দেখাতে পারি নাই। এই দেখেন এখানে এই গাছটাতে এই যে আসছে, এখানে কিন্তু প্রায় 20টার মতো নারিকেল টিকে গেছে। তার মানে হচ্ছে শুধু একটা না, প্রত্যেকটা গাছে কিন্তু নারিকেল আসছে। এই দেখেন সামনের যে গাছটা, এই যে এখানে নারিকেল আসছে। তারপর আমি যদি আরো সামনের দিকে যাই, এই যে এখানে এই গাছটা দেখেন আসলে কি পরিমাণ নারিকেল আসছে। এদিকে যদি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে সিয়াম গ্রিন, দুই জাত তো, সিয়াম ব্লু আর সিয়াম গ্রিন। এটা হচ্ছে সিয়াম গ্রিন। এই যে সবুজ কালারের নারিকেলগুলো, নারিকেলের সাইজ কিন্তু আসলে অনেক বড় হয়। ওই যে দেখেন এই গাছটাতে কিন্তু ওই যে নারিকেল দেখা যাচ্ছে, ওই যে ছোটো ছোটো। তারপরে বাগানের এই পাশটা যদি আমি দেখাই, এই দেখেন, এটাখানে ওই যে প্রচুর কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, তার কারণে অনেক নারিকেলের কুড়ি ঝরে গেছে। তারপরে কিন্তু দেখেন কি পরিমাণ নারিকেলের ইয়ে আসছে, এই দেখেন। তারপরে সামনেরটা যদি যাই, এই যে এই নারিকেলগুলা বৃষ্টির কারণে অনেক ক্ষতি হয়েছে, তারপরে কিন্তু দেখেন এটা হচ্ছে সিয়াম ব্লু, এটা হচ্ছে সিয়াম ব্লু জাতের নারিকেল। এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ভিয়েতনামি নারিকেল নিয়ে ভয় পাইতেন যে আসলে ধরবে কি না, আসলে আমার এই চ্যানেলে একদম গাছগুলো লাগানোর শুরু থেকে সে আজ পর্যন্ত যত পরিচর্যা সব কিছু এই চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলটা করাই কিন্তু এই উদ্দেশ্য, তো আসলে ভিয়েতনামি নারিকেল ধরে কি না, ধরলে কীভাবে ধরবে সেটা সম্পূর্ণভাবে ভিডিও করে রাখা। তা আপনারা কিন্তু ইচ্ছা করলে চ্যানেলের প্রথম দিকে ভিডিওগুলো দেখেন, তাহলে কীভাবে রোপণ করতে হবে তাও দেওয়া আছে, মাঝখানে পরিচর্যা দেওয়া আছে, এখন কীভাবে পরিচর্যা করি সবই কিন্তু দেওয়া আছে। আর যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন ফলন কিন্তু ইনশাআল্লাহ অবশ্যই আসবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।